তো আমাদের প্রত্যেকটা মুহূর্ততে কিছু না কিছু শিখতে হয় এবং কিছু না কিছু অনুভব করতে হয়, সেজন্য জীবনের একাকিত্বটা অনেক প্রয়োজন। তো আমি এই চার ঘন্টার মধ্যে এখানে একা বসে থাকি, একা একা বসে আমি ভাবলাম যে যাদের অ্যাকচুয়ালি যাদের ঘর নেই, যারা রাস্তার পাশে থাকে, খাওয়া যাদের হয়ে ওঠে না, তো তারা হয়তো এরকমই ফিলটা করে। কারণ আমি সকাল সাড়ে চারটার দিকে উঠে ডিউটি যাই এবং কোনো রকম খাওয়া দাওয়া ছাড়াই হালকা খাবার একদম খেয়ে এখন মোটামুটি প্রায় সাতটা বাজতেছে। আমার ঘরের মধ্যে অনেক খাবার আছে, কিন্তু আমি খাইতেও পারতেছি না এবং যাইতেও পারতেছি না। আর হচ্ছে যে একটু শোয়ার খুব দরকার, শরীর খুব ক্লান্ত, আমি শুতেও পারছি না। তো এখানে বসে বসে আমার এটাই অভিজ্ঞতা হলো যে যারা রাস্তার মধ্যে থাকে, অনেক দোকান তাদের সামনে থাকে, কিন্তু অনেক খাবার তাদের সামনে থাকে, কিন্তু তারা খেতে পারে না। তো আমারও আজকে ফিলটা এরকম হচ্ছে যে আমারও ঘরের মধ্যে গেলেই আমি কিছু খাইতে পারবো, কিন্তু আমি পারছি না। আমি হয়তো একটু পরেই ঘরের ভেতরে যেতে পারবো এবং পেট ভরে কিছু খেতে পারবো, যেটা ইচ্ছা সেটা খেতে পারবো। কিন্তু সেই ফুটপাতের লোকগুলো তারা ঠিক কালকের দিনটাও এভাবে কাটাবে, যেটা আমাকে কাটাতে হবে না। তো আমিও ডিউটি থেকে আসলাম। তো আস্তে আস্তে আমার বাসের মধ্যেই হঠাৎ মনে পড়লো যে আমি রুমের চাবিটাই নিয়ে আসিনি, কারণ যেহেতু আমরা দুজনেই এখন যাই, তো ওর শিফট আর আমার শিফট আলাদা, তাই আমি আগে আসি আর ও পরে আসে, আমার চার ঘন্টা পর আসে। তো বাসের মধ্যে আমি জানতে পারলাম যে আমার কাছে চাবিটা নাই। তো আর কি করা যাবে, আর রিটার্ন যাওয়ারও কোনো বুদ্ধি নেই। তো আমি রুমে আসলাম, রুমে এসে ছাদের মধ্যেই বসে আছি এখন আমি। আর দরজাটা আমার অনেক কাছে থাকলেও ঢোকার কোনো উপায় নেই, কারণ অনেক সময় অনেক সুযোগ সামনে থাকলেও যেমন অনেকে নিতে পারে না, তো সেই অবস্থা হয়ে গেছে এখন আমার। তো এখন এখানে আমাকে চার ঘন্টা বসে থাকতে লাগবে। টাইম পাস করার জন্য আমি এখানটায় বাজার গেছিলাম, আজকে চাল কিনে আনলাম আর একটা আমার প্রিয় বিস্কুট আমি এটা কিনে আনলাম। তো আমি বসে বসে টাইম পাস করতেছি আর এই বিস্কুটটা খাচ্ছি আর মোবাইল স্ক্রল করতেছি। চার ঘন্টা এভাবেই বসে থাকতে লাগবে আমাকে এখন। আর সূর্যটাও ঠিক অস্ত যাবে আর একটু পরে, তো আমার এটাও দেখা হয়ে যাবে, যেহেতু এখন আর দেখার সময় হয় না তাই। আর আমার থেকে যেরকম ভিউটা দেখা যায় ছাদের থেকে আমি দেখাচ্ছি, ছাদের মধ্যেই আছে এরকম অনেকগুলো গাছ, তুলসী গাছ, গোলাপ ফুলের গাছ এবং অনেক ধরনের গাছ আছে এখানে।
কিছুদিন আগে এখানে একটা কুকুর থাকতো, হঠাৎ করে সে একদিন মারা গেল, হঠাৎ করেই একদম, যেটা আমাদেরকে অনেকটা খারাপ লাগছিল। ওর সাথে না হলে কথা বলে টাইম পাস করা যেত। এবং এখান থেকে ভিউটা হচ্ছে এরকম। আমি ঘরের অনেক কাছাকাছি আছি, কিন্তু আমি যাইতে পারবো না এখন, সব কিছু জিনিস এখানে। আমি চাল কিনে আনলাম, পাঁচ কিলো চাল, এবং তার সাথে আর কিছু জিনিস, আর এবং একটা ভাগ্যটা আমার ভালো, একটা বিস্কুটের প্যাকেট। তো আমি এখানেই বসে বসে এখন এই চার ঘন্টা সময়কে আমাকে কাটাতে হবে। যেহেতু বোরিং ফিল হওয়ার মতন কিছু নেই, কারণ আমাদের হাতে সব থেকে শক্তিশালী জিনিস এবং সব থেকে টাইম পাসের জিনিস ফোন, যেটা আমার হাতেই আছে, এবং এটা দেখে দেখে আমাকে এখন গোটা সময়টাকে পার করতে হবে। আরেকটা জিনিস দেখা যায়, যে এটা দেখা যাচ্ছে, এটা অ্যামাজন, অ্যামাজনের সবচেয়ে বড় কোম্পানি ব্যাঙ্গালোরের মধ্যে, যেটা সেটা হচ্ছে এটা। এখান থেকেই দেখা যায় আমাদের রুম থেকে, এবং তার সাথে এরকম একটা ভিউ, এবং তার সাথে আছে ক্যাঁ ক্যাঁ শব্দ বিল্ডিংয়ের। আর কোইন্সিডেন্সলি বিস্কুটটার নাম যেটা আমি এখন লক্ষ্য করলাম সেটা হচ্ছে নাইস টাইম। মানে বুঝলাম না যে আমার কি সত্যিই সময়টা কি নাইস না খারাপ, কিন্তু বিস্কুটটা নাইস টাইম, এটা একটু আজব আজব মনে হচ্ছে আমার। হুম, একদিক দিয়ে ধরতে গেলে নাইস, কারণ এই আমার এই অত্যন্ত খারাপ দিনের পাশে একমাত্র এই বিস্কুটটাই আমার সাথে আছে, তো অবশ্যই এটা একটা নাইস টাইম।
হ্যাঁ, কিরে তোর রোজ ডে মানে মনে আছে? আমাকে তো সবাই বলছিল কিরে তোর বর তোকে রোজ দিবে না? আমি বলছি আমার নিজেরই মনে নেই। হ্যাঁ, কি সুন্দর।